বৃষ্টির বিরতি, বাড়বে তাপমাত্রা, চূড়ান্ত ঘামাক্ত অস্বস্তিতে নাজাল হবে বাংলা। বিগত 16 দিনের মধ্যে গতকাল কলকাতায় কোথাও কোনো বৃষ্টি হয়নি। দক্ষিণবঙ্গের মাত্র 3টি জেলা সামান্য বৃষ্টি পেয়েছে। বাদবাকি জেলা দিনভর মেঘলা বা আংশিক মেঘলা আকাশ থাকলেও ছিটেফোঁটা বৃষ্টি পায়নি। আগামী সোমবার 21শে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, মূলত দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে সোমবার পর্যন্ত ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ, বাড়বে তাপমাত্রা এবং জলীয় বাষ্পের অস্বস্তি। উত্তরবঙ্গে গতকাল এবং আজ ভারী বৃষ্টির বিরতি। আগামীকাল শনিবার থেকে সোমবার উত্তরবঙ্গে ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার উত্তরে ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা। কালিম্পং, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। বৃষ্টি ব্রেক স্পেল কলকাতায়। কাল বৃষ্টি হয়নি। আজ দিনভর আংশিক বা সম্পূর্ণ মেঘলা আকাশ থাকলেও উল্লেখযোগ্য বৃষ্টির সম্ভাবনা নেই। চূড়ান্ত ঘামাক্ত অস্বস্তি দুপুরের দিকে। অস্বস্তি চরম পর্যায়ে গেলেও খুব সামান্য আঞ্চলিক বৃষ্টি শহরে বিক্ষিপ্ত দু একটি জায়গাতে, তাতে অস্বস্তি কাটবে না। সোমবার পর্যন্ত তাপমাত্রা কিছুটা বাড়বে। কাশ্মীরে প্রবল বর্ষণের অমরনাথ যাত্রা বিঘ্ন। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা কর্ণাটক, কেরল, মাহে, রাজস্থান, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজফ্ফরাবাদে অতি ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির সতর্কতা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, কঙ্গন, গোয়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উড়িষ্যা, পাঞ্জাব, সিকিম, আসাম, তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকাল এবং উত্তরাখণ্ড রাজ্যে। টানা কয়েকদিন বৃষ্টির পর স্বস্তি মিললেও আকাশ এখনও পুরোপুরি স্বচ্ছ নয় রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গ থেকে নিম্নচাপ সরে যাওয়ায় সাময়িকভাবে আবহাওয়ার উন্নতি হলেও ফের একবার বৃষ্টির সতর্কতা বার্তা দিয়েছে হাওয়া অফিস। মৌসুমি অক্ষরেখা বাঁকুড়া, দীঘার উপর দিয়ে বিস্তৃত হয়ে রয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। এর জেরে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবৃষ্টি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া বইতে পারে 30 থেকে 40 কিমি পর্যন্ত। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। তবে সোমবার থেকে বৃষ্টি কিছুটা কমবে, আকাশ থাকবে আংশিক মেঘলা। দু একটি জায়গায় বিচ্ছিন্নভাবে হতে পারে হালকা বৃষ্টি, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে তুঙ্গে। আজ আংশিক মেঘলা আকাশের মাঝে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে থাকতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। শনিবার থেকে বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হতে পারে অতি ভারী বৃষ্টি। কোচবিহার, উত্তর দিনাজপুরে থাকবে সতর্কতা। পরবর্তী কয়েকদিনে উত্তরবঙ্গে পাহাড়ি এলাকায় ধসের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না আবহাওয়া দপ্তর। সতর্ক থাকতে বলা হয়েছে প্রশাসনকে। তাপমাত্রা বাড়ছে, আর্দ্রতাও বাড়ছে অস্বস্তি। এরই মধ্যে দক্ষিণবঙ্গে অপেক্ষাকৃত শুষ্ক থাকলেও উত্তরে ভারী বৃষ্টির সতর্কতা থাকায় উদ্বেগ বাড়ছে পাহাড়, নদীর তীরবর্তী এলাকায়। আপাতত বিরতি বৃষ্টি। আকাশ মেঘলা থাকলেও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কম। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পাহাড়ে। আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বর্তমানে নিম্নচাপের অবস্থান বিকানের দাতিয়া থেকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের ওপরে। তার উপর দিয়ে মৌসুমি অক্ষরেখা পূর্বে পুরুলিয়া, দীঘার উপর দিয়ে রয়েছে। এর প্রভাবে রাজ্যে প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে বাড়বে তাপমাত্রা। আজ শুক্রবার দিনের আকাশ সাধারণ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 33 ডিগ্রি এবং 28 ডিগ্রি আশপাশে থাকবে। দক্ষিণবঙ্গের সব জেলায় আগামী এক সপ্তাহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। আজ শুক্রবার দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে ঝড় বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গে বাকি জেলায় কোনো সতর্কতা নেই। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইবে। রবিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, উত্তরবঙ্গে 8টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোচবিহার, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী বুধবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পংয়ে। বৃহস্পতিবার কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.2 ডিগ্রি সেলসিয়াস।
যা স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.3 ডিগ্রি কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 97% এবং সর্বনিম্ন 76%। শক্তি হারিয়েছে নিম্নচাপ, কমেছে মৌসুমি অক্ষরেখার প্রভাব। তার ফলে দক্ষিণবঙ্গে সাময়িক বৃষ্টি বিরতি। বৃহস্পতিবার সকাল থেকে দক্ষিণবঙ্গে দেখা মিলল রোদের। এই পরিস্থিতিতে ফের কলকাতায় বাড়তে পারে আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, শক্তি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে ঝাড়খণ্ডের দিকে সরে গেছে নিম্নচাপ। আবার মৌসুমি অক্ষরেখা পুরুলিয়া কাঁথি হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। তার ফলে আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উপকূলবর্তী জেলায় দমকা হওয়ার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমানে বৃষ্টি হতে পারে। তবে এখনও উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের সমুদ্রে নামার ক্ষেত্রে এখনও নিষেধাজ্ঞা জারি রয়েছে। উত্তরবঙ্গে অবশ্য বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বৃহস্পতি ও শুক্রবার বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হতে পারে। শনি থেকে বৃষ্টি বাড়বে, ভাসতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সোমবার একইভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে কমবে বৃষ্টি। এদিকে গত কয়েকদিনের বৃষ্টিতে খানিকটা কমেছিল তাপমাত্রা। তবে বৃষ্টির দাপট কমলেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী কয়েকদিনের তাপমাত্রা কিছুটা বাড়বে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.6 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 95 থেকে 93%। বৃষ্টি হয়েছে 3.6 মিলিমিটার। তার ফলে খানিকটা স্বস্তি থেকে ভোগান্তি থেকে নিস্তার পেয়েছে আমজনতার। তো এই ছিল আজকেকার লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।